প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সাহিত্য জগৎ প্রবন্ধটির মূলভাব সম্পর্কে জানব। মূলভাবটি মূলত শুরু হবে এই গ অংশ থেকে, এই লাল কালারের এই অংশ থেকে শুরু হবে এবং এই পর্যন্ত শেষ হবে। তোমাদের শিক্ষকরা যদি বলে সংক্ষেপে দাও, তাহলে ক এবং খ এই অংশটুকু তোমাদের দিতে হবে না। তাহলে চলো আমরা মূল বক্তব্যটি একটু পড়ে দেখি। সাহিত্য জগৎ প্রবন্ধটি কাজী আব্দুল ওদুদের শাশ্বত বঙ্গ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার চলো মূল বক্তব্যটি শুরু করি। প্রবন্ধের মূল বক্তব্য। সাহিত্য জগৎ প্রবন্ধের লেখক সাহিত্যের মাত্রাবোধ ও সাহিত্যের সঙ্গে মানব জীবনের গভীর সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। শিল্পের জন্য শিল্পবাদীরা সাহিত্যের একটি স্বতন্ত্র জগৎ আছে বলে মনে করেন। আর যারা মানব কল্যাণে ও জীবনের কল্যাণে সাহিত্য রচনা করেন তারাও স্বীকার করে নিয়েছেন যে সাহিত্য বাস্তবিকই একটি স্বতন্ত্র জগৎ। লেখক বলেছেন, সাহিত্য হল অনুভূতির সুপ্রকাশ ক্ষেত্র। এর একটি মাত্রাবোধ রয়েছে। মাত্রাবোধের বাহিরে গিয়ে সাহিত্য রচনা করলে সেটি সাহিত্যের সাহিত্য হয়ে ওঠে না। সাহিত্যের মানবজীবনের হাসি, দুঃখ, কান্না, বিকার, ব্যর্থতা সবকিছুর সমন্বয়ে গড়ে ওঠে। এর কোনোটিও বেশি বাড়াবাড়ি সাহিত্যের গুণ নষ্ট হয়। প্রবন্ধের মানবজীবনের সাথে সাহিত্যের সম্পর্ক ও পার্থক্য খুব নিখুঁতভাবে বিশ্লেষণ করা করে দেখিয়েছেন। মানবজীবন পরিবর্তনশীল, কিন্তু সাহিত্য স্থির। জীবনের অনেক স্বপ্নেই সাহিত্যের পূর্ণাঙ্গতা পায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সাহিত্য জগৎ প্রবন্ধের মূলভাব। তোমরা যদি অন্যান্য গল্পের মূলভাবগুলো একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো। আজকের ভিডিওটি আর না বাড়িয়ে এই পর্যন্তই শেষ করছি।